শিক্ষক সংস্থার ধর্ণা এবং বিক্ষোভ প্রদর্শনে উত্তাল শিলচর আসাম বিশ্ববিদ্যালয় চত্বর।
প্রশাসনিক হস্তক্ষেপ চলবে না। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের উপর জোর জবরদস্তি করা চলবে না।
পঞ্চায়েত নির্বাচনে আসাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের ডেকে কাজে লাগানোর বিরুদ্ধে সরব হল আসাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সংস্থা। জেলা প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করার পাশাপাশি সমালোচনায় মুখরিত হলেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা।
বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের অপমান করা চলবে না।
চলবে না। আউটা জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আউটা জিন্দাবাদ। জিন্দাবাদ। আমাদের দাবি মানতে হবে।
আসন্ন পঞ্চায়েত নির্বাচনে অনৈতিকভাবে আসাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের ডেকে কাজে লাগানোর বিরুদ্ধে সরব হল আসাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সংস্থা। সকল শিক্ষক এবং ছাত্রছাত্রীরা বিশ্ববিদ্যালয়ের প্রবেশদ্বারের সামনে জড়ো হয়ে কাছাড় জেলা প্রশাসনের ভূমিকা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা জানান, পঞ্চায়েত নির্বাচন সাধারণত কিছু গ্রামাঞ্চলে অনুষ্ঠিত হয়ে থাকে, এর সঙ্গে পুরসভার কোনো সম্পর্ক নেই। অথচ অনৈতিকভাবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের ডেকে নিয়ে কাজে লাগিয়েছে স্থানীয় প্রশাসন। ফলে দীর্ঘদিন ধরে বিশ্ববিদ্যালয়ের পঠন পাঠন এবং গবেষণা কর্ম ইত্যাদিতে ব্যাঘাত ঘটেছে। রাজ্যের কোথাও অন্যান্য বিশ্ববিদ্যালয়ে কোনো শিক্ষককে এভাবে ডাকা হয় না বলে এদিন দায়িত্ব সহকারে জানিয়েছেন আসাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। বিষয়টি প্রশাসনের নজরে এনে অতি সত্বর সমস্যা সুরাহা করার আবেদন জানিয়েছেন তারা। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা এদিন ক্ষোভের সঙ্গে জানান, বরাকের ছেলেমেয়েরা বাইরে গিয়ে পড়াশোনা করতে পারছেন না, এমনকি বাইরে গিয়ে গবেষণা করারও তারা সুযোগ পাচ্ছেন না। ফলে উচ্চশিক্ষা গ্রহণে তাদের পিছিয়ে পড়তে হচ্ছে। প্রশাসনের এহেন কর্মকাণ্ড বরাকের ছেলে মেয়েদের অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে। বরাকের ছেলে মেয়েদের ভবিষ্যৎ পরিকল্পনা পিছিয়ে পড়ার দায়ভার কাছাড় জেলা প্রশাসনকে বহন করতে হবে বলেও এদিন তারা অভিযোগ করেছেন। আগামীতে উপত্যকা জুড়ে আন্দোলন ছড়িয়ে দেওয়ার হুঁশিয়ারি দিয়ে নিঃশর্তে পঞ্চায়েত নির্বাচন থেকে আসাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের মুক্তি দেওয়ার দাবি জানিয়েছেন শিক্ষকরা। কারণ জেলা প্রশাসনের এই সিদ্ধান্তে একাডেমিক ক্যালেন্ডার পিছিয়ে যাবে এবং পড়ুয়ারা সর্বভারতীয় স্তরে আয়োজিত বিভিন্ন পরীক্ষা থেকে বঞ্চিত হবে। বরাকের ছেলে মেয়েদের সার্বিকভাবে অন্ধকারের দিকে ঠেলে দেওয়াটা কোনোভাবেই মেনে না নিয়ে তারা আসাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা এর বিরুদ্ধে প্রতিবাদ করেছেন। পঞ্চায়েত নির্বাচন থেকে তাদের রেহাই দেওয়া না হলে শিক্ষক সংস্থার এই আন্দোলন অব্যাহত থাকবে বলেও এদিন হুঁশিয়ারি দিয়েছেন তারা।
আজ আমরা আসাম বিশ্ববিদ্যালয়ের সমস্ত শিক্ষক আমাদের আউটার পক্ষ থেকে এখানে জমায়েত করেছি, ধর্ণা দিয়েছি, কারণ আমাদের বেআইনিভাবে পঞ্চায়েত ইলেকশনে আমাদের দায়িত্ব দেওয়া হয়েছে এই স্টেট অ্যাডমিনিস্ট্রেশন থেকে। তাই এর প্রতিবাদে, কারণ এই ইউনিভার্সিটি, যে কোনো একটি ইউনিভার্সিটি দাঁড়িয়ে থাকে তার শিক্ষক এবং ছাত্রদের উপর, তার একাডেমিক্সের উপর, তার বিদ্যায়তনিক শিক্ষার উপর। এই শিক্ষা এবং এই শিক্ষা ব্যবস্থায় যদি কোনো পিলার থাকে, we are the pearls of this university, যেখানে ছাত্র এবং শিক্ষক যারা যৌথভাবে, no administration, no other statutory officer are stakeholder. আমরা স্টেক হোল্ডার, আমরা ভাবি আমাদের ছাত্রদের জন্য, আমরা ভাবি আমাদের ছাত্রদের জন্য এবং আমাদের ছাত্ররা ভাবে আমাদের শিক্ষকদের জন্য। কারণ তারা যখন কোনোভাবে বঞ্চিত হয়, আমাদের খারাপ লাগে, এবং তারা যখন দেখে শিক্ষকরা বঞ্চিত, তাদেরও খারাপ লাগে। তাই এই প্রতিবাদ, তাই এই আমাদের ধর্ণা। এবং আমরা চাই আগামী এই অসম্ভব একটি ইমার্জেন্সি সিচুয়েশন, যেখানে আমরা কোভিডের পর ছাত্রদের ইয়ে করছি, সমস্ত সেমিস্টারগুলোকে ঠিক করছি, সেই সময় দাঁড়িয়ে হঠাৎ করে ইলেকশন ডিউটি চলে আসায় আজকে আমরা কি করব, কিভাবে কোর্স শেষ করব আগামী দেড় মাসের মধ্যে, আমরা নিজেরাও জানি না। এবং আমাদের ছাত্ররা ক্রমাগত, বিশেষত এই বরাক ভ্যালির আসাম বিশ্ববিদ্যালয় একটি ঐতিহ্যশালী, এবং আমাদের দাবি আমরা ইলেকশন ডিউটি থেকে যাতে রেহাই পাই, দয়া করে রেহাই পাই, কারণ আমাদের অনেক কাজ ইউনিভার্সিটিতে, অনেক কাজ, যদি বলে অনেক কাজ নয়, আমাদের অনেক অনেক কাজ, এবং সেগুলো হচ্ছে শিক্ষা, সেগুলো শিক্ষা, এক্সামিনেশন ডিউটি, একাডেমিক ডিউটি। এবং
যদি দাবি মানা না হয়?
আমাদের যদি দাবি মানা না হয়, আমাদের এই আন্দোলন আমরা প্রতিশ্রুতিবদ্ধ, আমরা এই আন্দোলন চালিয়ে যাব আগামীতেও।
ইলেকশন ডিউটি যাবেন নাকি? ইলেকশন ডিউটি যাবেন নাকি
যদি দাবি না মানা হয়, আমরা ইলেকশন ডিউটিতে যাব কি যাব না সেটা পরের কথা, কারণ এটা স্টেটের ডিউটি, আমরা কি করব সেটা আমরা পরে সিদ্ধান্ত নেব, কিন্তু আমাদের আন্দোলন জারি থাকবে।
Good afternoon. Really very happy and feeling privileged that you have decided to cover us, our anguish and things that we have been trying to repeatedly negotiate with our university administration as well as with the district administration. But unfortunately, it seems to have fallen on deaf ears all the time. And <clears throat> the fact is that we are now living in a very competitive world. And I belong to Manipur. I'm serving here in Assam University for the past 15 and a half years. And I know how it feels to be living in a marginalized region like the Northeast, and particularly all the more so Silchar, because we are badly connected. And now we keep talking about NAAC rankings, NIRF rankings, etc. And then at the same time, we are perpetually thrown under the bus by saying that go and perform the election duty. There is not a soul from our own administration or from the district administration who wants to understand the problems that we have to go through. And simultaneously being put under the pressures of being compelled to perform the election duty, which is so very difficult. Like in the last one, we people had to go for ALMT duty, flying squad, and all kinds of variants of duties, which Arguably must never be entrusted upon a university, central university teacher, but it has been happening repeatedly, despite repeated pleas to please avoid this. At best, we could go perform one election duty, and that also it should be commensurate to our pay scale, our designation, etc. But all these seems to have not been looked into with a kind heart or with a correct perspective. So these have been affecting us, and today we have all, this is not the first protest. If the media persons have been following our protests regularly, this is a follow-up to a series of protests, and every time we are having to abandon our project work, our teaching work, our research work. So in the end, who is getting affected? The university, because we are one of the primary stakeholders. Because of us, the students are going to learn, but that opportunity is being deprived. So obviously the university's rankings will fall. Finally, after that, what happens? We should not be held responsible if we are unable to conduct the exams this time on time as proposed by the university.
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।